কেমন তোমরা? Welcome back to my new blog. তো গাইস, এই ব্লগটা আমি শ্যুট করছি বাড়িতে এসে নিয়ে, কারণ যখন আমি আইহো থেকে বাড়ি আসছিলাম তখন হচ্ছে ভিডিও মানে ইন্ট্রোটা শ্যুট করতে পারিনি, কারণ আমার ঘুমতে উঠতে দেরি গেছিলো আর আমার ট্রেন মিস হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে আসি, সেই জন্য ইন্ট্রোটা শ্যুট করানি, সেই জন্য এখন শ্যুট করছি। কারণ বাড়ি আসছিলাম কিসের জন্য সেটা তোমাদের এখন বলছি। যে বোলবম ছিল, রবিবার দিন আমরা রাত্রেবেলা বেরোবো, বাবার মাথায় সোমবার দিন জল ঢালবো, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম ওদিনকার। তো চলো তোমাদের বোলবমের সব আমাদের ভিডিওগুলো দেখাচ্ছি, মানে বোলবমের ব্লগটা তোমাদের দেখাচ্ছি। আমরা বন্ধুরা গেছিলাম, মানে টোটাল ধরে নাও অনেকজনই গেছিলাম, আমাদের এদিক থেকে গেছিলো, রনিদের ওদিক থেকে গেছিলো, তো সব বন্ধুরা মিলে ওই কত 14-15 জনের মতো ছিল। তো চলো তোমাদের দেখাচ্ছি। আমরা হচ্ছে বোলবমে গেছিলাম পতিরামে, আর তার সঙ্গে মা বলদার মন্দিরেও গেছিলাম, ওখানে আসার সময় পুজো দিয়ে আসি, তোমাদের সবই দেখাচ্ছি। তো চলো ভিডিওটা সবার আগে লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। গাইস, আমি আর বনি কাকু বাইক নিয়ে ভিজতে ভিজতে বেরিয়ে গেছি মালদা যাওয়ার উদ্দেশ্যে। এটা হলো আইহো বাস স্ট্যান্ড।
কি নদী এটা?
Stranded in the open, dried out tears of sorrow, lacking all,
Malda new railway station.
স্টেশনটা করতে চরম।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
কাকু এখন বেরোচ্ছে, টিকিট কাটা ডান। Bye bye. Bye. স্টেশনে ট্রেনে উঠে পড়েছি, আর বৃষ্টির জন্যে দেখো গাইস আমি পুরো ভিজে গেছি, আমার চুল ভিজে আছে এখনো।
চলে এসেছি আমি বাড়ি, আর টিকিট কেটে আমার কোনো লাভই হয়নি, কারণ টিটি আমাকে ধরেনি। আর আমাকে নিতে চলে আসছিল আদিত্য, বন্ধু নিতে চলে আসছিল আমাকে স্টেশনে। তো গাইস বাড়ি থেকে বের হয়ে গেছি। এই যে এখানে সব জিনিস আছে, আমি একটা পাঞ্জাবি নিয়ে নিচ্ছি, আর এখানে ফুল আর দুধ আছে। তো যাচ্ছি এখন, সূর্যরা আসবে, ব্যাগের মধ্যে ঢোকাবো ওই পাঞ্জাবিটা আর বেরোবো। সোমনাথ টোটো নিয়ে আসবে, তারপরে বেরোবো। তো চলো তোমাদের তখন দেখাচ্ছি। গাইস বেরিয়ে গেছি ফাইনালি আমরা। রাস্তায় সব জায়গায় জায়গায় শরবত দিচ্ছে যারা বোলবমে যাচ্ছে তাদের সবাইকে। এখন ভোর 3টা কি 3:30 বাজে, আমরা পতিরামে পৌঁছে গেছি। আর এখনই আমরা যাচ্ছি স্নান করতে, কারণ পরে খুব ভিড় হবে। আজকে তৃতীয় সপ্তাহ, আজকে বেশি ভিড় হবে, তাই আমরা এখনই যাচ্ছি নদীতে স্নান করতে। আর আমরা গুন্ডি কাটবো, সেই জন্য তাড়াতাড়ি পৌঁছে যাবো আমরা। এখান থেকে এখন প্রসাদ নিচ্ছি, তো এখান থেকে প্রসাদ নেওয়ার পরে তারপরে আমরা নদীতে গিয়ে স্নান করবো।
जाओ शिवा, अब मैं तुमको आजाद कर।
तू है हवा का झोंका, मैं आग हूँ तू।
এই জন্য কানে নিচ্ছে, এই যে গার্লফ্রেন্ডের জন্য কানে নেওয়া হচ্ছে এখানে। আমরা সিঙ্গেল মানুষ, আমরা কি করব?
পকেটে কি?
আমরা সিঙ্গেল মানুষ, আমরা কি করব? এ মিঙ্গেল, সেই জন্য গার্লফ্রেন্ডের জন্য কানে নিচ্ছে। এই যে একটা হাতে কি দেখি, হাতে কি?
দেখি দেখি
আমার পকেটে কিছু নাই, তোর হাতে কি দেখি?
ওই যে দেখ, ওই যে দিমাগের হাতে দেখ, গামছা গামছা গামছার দিকে গামছা, ওই যে দেখ বাড়ে আছে, ওই যে বাড়ে আছে, ওই যে বাড়ে আছে,
হাত দেখি,
হাতে কিছু নাই।
হাতে না, এ দেখি। হ্যাঁ কি রে, কি কি তোরা দেখি।
কি রে, কি রে, কি রে, ওর পিছনে দেখ, ওর পিছনে দেখ।
এই যে
যে মালা বদল হবে।
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा।
ছেলে মেয়ে নিজের জন্য কিছু নিক বা না নিক, গার্লফ্রেন্ডের জন্য ঠিক নিবে, নিজের জন্য কিছু নেয়নি, বাট গার্লফ্রেন্ডের জন্য দুটা কানে।
এই যে দেখ,
এ তো গার্লফ্রেন্ডের জন্য সব। এরা কেউ নিজের জন্য কিছু নেয়নি,
এই যে এটা তোর জন্য।
বাট গার্লফ্রেন্ডের জন্য দুটা কানের, একটা ডল। এটা হচ্ছে আসল ভালোবাসা, যারা এরা ভাসে।